আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার এই চ্যানেল ও পেজটি দেখতেছেন সবাইকে সুস্বাগতম। এই চ্যানেলে আপনারা ভূমি সংক্রান্ত যে কোনো পরামর্শ পাবেন। যদি কেউ জীবনে বাড়ি ও জমি ক্রয় করতে চান তাহলে একবার হলেও আমার চ্যানেলটি ঘুরে আসবেন। এই চ্যানেলে আপনারা পাবেন দলিল, পর্চা, নামজারি, দাখিলা এবং জমি সংক্রান্ত ক্রয় বিক্রয় সম্পর্কিত তথ্য। আপনাদের দেখাবো কীভাবে একটা আয়তাকার প্লট কালি করে। একটা আয়তাকার প্লটের দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণ প্রস্থ is equal to ক্ষেত্রফল, কিন্তু এরকম না, দৈর্ঘ্য গুণ প্রস্থ ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক সিক্স। এইটা এইভাবে যদি করেন তাহলে আপনার কত শতাংশ জমি সেটা এসে পড়বে। তবে জমি মাপার নিয়ম এটা হলো সহজ নিয়ম। আজকে আপনার আয়তাকার প্লট দেখালাম, সামনে আরও অন্য অন্য বিভিন্ন ত্রিভুজ আকারে, ট্রাপিজিয়াম আকারে, বিভিন্ন আকারে মাপজোক দেখাবো। আজ পর্যন্ত ভালো থাকেন, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।